শত বছরের পুরনো ঐতিহ্যের এক বহিঃপ্রকাশ আপনারা দেখতে পাচ্ছেন। এক বিশাল আয়োজন, হাজার হাজার মানুষের সমাগম। কি হচ্ছে আসেন দেখে আসি। তো এটাই হচ্ছে গাজীপুরের ঐতিহাসিক সেই জামাই মেলা বা মাছের মেলা, যেটাই বলে থাকেন না কেন। তবে এই মেলাটা বিশেষ করে মাছের মেলা বা জামাই মেলা নামেই পরিচিত। হাজার হাজার মানুষ এখানে এসছে। সকালে এই দিনের শুরুতেই সবাই আসছে, অনেকে আসছে। বিভিন্ন ধরনের বিভিন্ন জাতের মাছ এখানে উঠেছে। আমি সকালে এসেই দেখতে পাচ্ছি। সবাই কিনতেছে, যে আমার পিছনেও মাছ দেখা গেছে। বিভিন্ন টিভি চ্যানেল থেকে শুরু করে সকল ধরনের প্রিন্ট মিডিয়া সবাই চলে আসছে সকাল সকালই। আমি যখন গেছি তখনই সকাল সবেমাত্র শুরু মাছের এই মেলা। সকাল সকালে অনেক মাছ আহ চলে আসছে। দেখেন এই যে বিভিন্ন ধরনের বড় বড় সামুদ্রিক শাপলা মাছ, মানে যত ধরনের মাছ আছে সবই কিন্তু বিক্রি করা হচ্ছে। এখানে আইসা অনেকে কিনতাছে। অ্যা যেমন আপনার অ্যা এখানে যারা জামাই আছে, এই এলাকার গাজীপুরে জামাই আছে, তারাও কিনা অনেকে শ্বশুরবাড়িতে যাচ্ছে। ট্রেডিশন, গাজীপুরের একটা ট্রেডিশন, একদিনের এই মেলা সকাল থেকেই শুরু হয়। দেখেন বড় বড় বিভিন্ন আইটেমের মাছ কিন্তু এখানে দেখা যাচ্ছে। ওই দেখেন মাছ একটা লাফ দিয়ে ওই পারে চলে গেছে। আরে বাবা রে বাবা! এই যে শাপলা মাছ না পাতা মাছ কি বলে, এই মাছ ওইখানে উঠছে। আপনাদেরকে যদি উপর থেকে একটু দেখাই, দেখেন কত ধরনের মাছ এখানে এই মেলায় আজকে উঠছে। অনেক বড় বড় কিন্তু মাছ উঠছে। উপর থেকে যদি একটু দেখাই আপনারা দেখতে পারেন মাছগুলো। আর হাজার হাজার মানুষ কিন্তু এখনো আসছে। যেহেতু একটা খোলা জায়গায় অনেকটা দূরেই একটা একটু মেলাটা হচ্ছে, তো এখানে সবাই আসতেছে, দেখতেছে। মেলায় বিভিন্ন ধরনের মাছ অনেকে দামাদামি কইরা কেনাকাটাও করতেছে। আপনারা যদি একটু দেখেন, এই যে দেখেন মাছগুলা, তাজা মাছও কিন্তু এখানে আমরা আজকের এই মেলায় এসে দেখতে পাচ্ছি। কালীগঞ্জের এই বিরিনাইলের যে মেলা, এই মেলায় আসছি আমরা। দেখতেই পাচ্ছি, দেখেন কত বড় একটা মাছ, এই যে একজন নিতাছে, দেখতাছে, ধরছে ভাই। মেলায় যে শুধু মাছই আছে তা কিন্তু নয়, খাবার দাবারেরও অনেক দোকান আছে। যেমন এই যে ভাজা পোড়া অনেক কিছু খাবারের দোকানে মেলায় আজকে আমরা দেখতে পারছি আছে। নিমকি, তারপরে বিভিন্ন ধরনের আচার, মিষ্টি জাতীয় যা জিনিস আছে, বাচ্চাদের খেলনাপাতি। এইদিকে আবার ভাইরাল কেকও চলে আসছে এই দোকানে। হ্যাঁ, বিভিন্ন ধরনের কেকও এখানে আমরা দেখতে পারলাম। আহ, বাটি কইরাও বিক্রি করতেছে, প্যাকেট পার্সেল সবকিছুর দোকানে আছে মেলায়। মিষ্টির দোকানও ছিল। বাহারি রকমের মিষ্টির আহ সমাহার এখানে দেখা যাচ্ছে মেলায়। আহ, অনেক মানুষই খাচ্ছে, আমরাও খাবো, চিন্তা ভাবনা আছে, খাবো, সমস্যা নেই। যেহেতু আসছি মেলায় এগুলা খাওয়া যেতেই পারে, নো প্রবলেম। আমরাও খাবো এই মেলায়। আপনাদেরকে একটু দেখাই মিষ্টির দোকানগুলো, বাহারি রকমের সব মিষ্টির আইটেম এই মেলায় রয়েছে। তবে যাই হোক, এই মেলায় আসলে সম্প্রীতির যে একটা বন্ধন এখানে এই মেলার মাধ্যমে গাজীপুরের মানুষের রয়েছে বা আছে, এটা শুধুমাত্র মেলায় আসলেই বোঝা যায় বা দেখা যায়। হাজার হাজার মানুষের মিলন মেলা, কত মানুষের সাথে কত মানুষের দেখা হচ্ছে। শুধুমাত্র এই মেলায় আসলেই বিষয়টা আসলে বোঝা যায় বা অনেকের সাথেই দেখা হচ্ছে।
আসলে বিষয়টা আমার কাছে খুব ভালো লাগছে। প্রতি বছরই মেলা হয়ে থাকে শুধুমাত্র একদিন। গাজীপুরের একটা ট্রেডিশন এটাও বলা যায়। তো ধন্যবাদ সবাইকে যারা যারা আমার ভিডিওটি দেখলেন। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এন্ড সাবস্ক্রাইব করে যাবেন।